হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। আর এটি দেখতে মোটামুটি গ্রাস কার্পের মতো, তবে এটা কিন্তু ব্ল্যাক কার্প মাছ। এর গায়ের রংটা একটু কালো, মুখের সাইজটা একটু লম্বাটে টাইপের হয়ে থাকে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বড় একটা সমস্যা নিয়ে আলোচনা করব, আর এটা ট্রিটমেন্ট হিসাবে এই মাছটাই কিন্তু সেটা ট্রিটমেন্ট করে দিতে পারে। আর সেই সমস্যাটার নাম হচ্ছে শামুক বা ঝিনুক। আপনারা যারা মাছ চাষি রয়েছেন তারা প্রত্যেকেই দেখবেন যে যখন আমরা পুকুর পরিষ্কার করছি বা তৈরি করছি, কিছুদিন পরই সেই পুকুরটাতে শামুক দিয়ে ভরে যাচ্ছে, ছোট ছোট শামুক দিয়ে সেই পুকুরটা সম্পূর্ণ ভরে যাচ্ছে। আর এই ধরনের সমস্যা যদি আপনার পুকুরে হয়ে থাকে তাহলে এটার ট্রিটমেন্ট হিসেবে অবশ্যই আপনাকে এই মাছটি সহায়তা করতে পারে, যেটির নাম হচ্ছে ব্ল্যাক কার্প। আপনি এই মাছটিকে চাষ করলে এই পুকুর থেকে সম্পূর্ণরূপে শামুকটাকে রিমুভ করে দিতে পারে, সরিয়ে দিতে পারে, পুকুরের প্রাকৃতিক সৈনিক হিসাবে কাজ করবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে প্রচুর পরিমাণ লাভবানও করতে পারে এই মাছটি। সো প্রথমে আমরা জেনে নেব যে অ্যাকচুয়ালি এই শামুকটা আমাদের মাছ চাষে কি ক্ষতি করছে, তারপর ব্ল্যাক কার্প মাছ সম্বন্ধে আপনি আপনাদের সঙ্গে কিছুটা আলোচনা করছি। মাছ চাষের জন্য সম্পূর্ণরূপে পরিবেশ একটা বড় জিনিস, সেটা হচ্ছে পুকুর। ভালো একটা পুকুর আপনাকে অবশ্যই রাখতে হবে। সেই পুকুরের জলের যে কোয়ালিটি রয়েছে সেখানে প্রাকৃতিক খাদ্য পর্যাপ্ত পরিমাণ তৈরি হতে হবে, আর সেই পুকুরে যেন অসুখ বিসুখ বা রোগের সম্ভাবনা কম থাকে সেটা নিশ্চিত করতে হবে। তার পাশাপাশি সেই পুকুরে যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো যেন সঠিকভাবে খাবার খেতে পারে সেটাও নিশ্চিত করতে হবে আমাদেরকে। তখনই আমরা মাছ চাষে ভালো করতে পারবো। আর সব কিছু ঠিক থাকার পরেও যদি সেই পুকুরে এই ধরনের শামুক বা ঝিনুকের সংখ্যা দেখা যায় তাহলে সমস্ত প্ল্যানই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হব। প্রথম অবস্থায় আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে পুকুরের জল ফ্যাকসা হয়ে যাওয়া, সেটা পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি না হওয়া, বা প্রাকৃতিক খাবার তৈরি হয়ে গেলেও যে সমস্যাটা হবে সেটা হচ্ছে শামুকরা কিন্তু প্রচুর পরিমাণ প্লাঙ্কটন খায়, সে প্রাকৃতিক খাবারটা খেয়ে নিচ্ছে। তার পাশাপাশি পুকুরের জলের রংটা সে নষ্ট করে ফেলছে। এর আরেকটা ক্ষতিকর দিক হয় যে শামুক যদি থাকে তাহলে সেই পুকুরের যে জলে যে অক্সিজেন রয়েছে সেটার মাত্রা অনেকাংশে কমে আসে, যার ফলে পুকুরে অক্সিজেন অভাবের ফলে মাছ সকালবেলা ভেসে গিয়ে মারা যেতে থাকে। এছাড়া আরেকটা বড় জিনিস হচ্ছে মাছের খাবার প্রবণতা কমে যাওয়া। কারণ হচ্ছে আমরা যখন মাছকে খাবার দিচ্ছি তখন সেই খাবারের একটা অংশ শামুক খেয়ে নিচ্ছে, যার ফলে মাছের যে খাবারের পরিমাণটা রয়েছে সেটা কমে যাচ্ছে, যার ফলে মাছের খাবার খাওয়ার প্রবণতা কমে যাচ্ছে এবং মাছের গ্রোথ একেবারে থেমে যায় বা একেবারে কম হয়ে যায়। সেই পুকুর বলতে গেলে একেবারে নষ্ট হয়ে যায়। আর এই সমস্যার সমাধান হিসাবেই মূলত আমরা এই ব্ল্যাক কার্প মাছটা চাষ করতে পারি। সো ব্ল্যাক কার্প মাছটা আপনার পুকুরে কি কাজ করবে চলুন একটু জেনে নেওয়া যাক। ব্ল্যাক কার্প নামে পরিচিত এই মাছটি মূলত চাইনিজ একটা মাছ। চীন থেকে এই মাছটা আনা হয়েছে এবং এই মাছগুলো বর্তমান সময়ে ভারত, বাংলাদেশে প্রচুর পরিমাণ চাষ হয়ে থাকে। এই মাছটা দেখতে গায়ের রং একটু কালো, আকারে বেশ বড় হয়, পুকুরের তলদেশে থাকে এবং এই মাছগুলোর মূল খাবার হিসেবে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শামুক ও ঝিনুক। এর কারণে এই মাছটাকে শামুকভোজী মাছও বলা হয়ে থাকে। চলুন এখন জেনে নেওয়া যাক এই মাছ চাষে কি কি সুবিধা আমরা পাচ্ছি। প্রথম অবস্থায় যে জিনিসটা হচ্ছে, পুকুরের শামুক ও ঝিনুককে এরা নিয়ন্ত্রণ করছে, কারণ এটা খেয়ে নিচ্ছে। দ্বিতীয় যে সুবিধাটা পাওয়া যায় সেটা হচ্ছে যে পুকুরে রোগ ছড়ানো কমে যায়। যেমন ধরুন ফ্লুক নামে একটা রোগ রয়েছে এবং স্রাব জাতীয় একটা রোগ রয়েছে। এই ধরনের দুটো রোগ মাছের জন্য মারাত্মক এবং এই দুটো রোগই কিন্তু শামুক থেকে ছড়ায়, যার কারণে এই মাছগুলো সেই শামুকগুলো খেয়ে ফেলছে, যার কারণে পুকুরে এই দুই ধরনের রোগ কিন্তু মাছের উপরে দেখা যাচ্ছে না। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে অতিরিক্ত খাবার খরচাও এই মাছটাকে চাষে লাগছে না, যেহেতু এরা শামুক ঝিনুক খাচ্ছে, তাহলে খাবার খরচাটা এর পেছনে লাগছে না। অন্যান্য মাছের সঙ্গে মিশিয়ে চাষ করা যায়, যার কারণে ভালো ফলাফল পাওয়া যায় এবং অন্যান্য মাছের খাবারের উপরে তেমন একটা ভাগ বসায় না। আরেকটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে বাজারের চাহিদা। এই মাছটার মাংস খুবই সুস্বাদু, যার ফলে বাজারে এই মাছটার প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং খুব ভালো একটা দামে, চড়া দামে এই মাছটাকে বাজারে বিক্রয় করা যায়। অনেক সময় আমরা যে রুই, মৃগেল, কাতল বা আইএমসি চাষ করি, সেই চাষের ক্ষেত্রে আমরা দেখি যে সেই পুকুরে শামুকের কারণে মাছগুলো খাবার পাচ্ছে না, মাছের গ্রোথ আসছে না। তখন আমরা যখনই আমরা দেখব যে এই ধরনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা পুকুরে ব্ল্যাক কার্প দিয়ে পুরো পরিস্থিতিটাকে একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, যেটা খুব বড় একটা বিষয়। আর এই মাছের চাষ করার জন্য আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পুকুরের গভীরতা নর্মালি আইএমসির মতো যেমন আমরা চাষ করি সেই পরিমাপে গভীরতা রাখা যাবে। এছাড়া পুকুরে যদি বেশি পরিমাণ শামুক ঝিনুক দেখা যায় তাহলে আপনাকে বুঝতে হবে এই মাছটি 100% কাজ করবে, তখন এই মাছটাকে আপনি পুকুরে ছেড়ে দিতে পারেন। ছাড়লেই এটা ভালো রেজাল্ট আপনাকে দেবে। এর পরবর্তীতে যেই সমস্ত ট্রিটমেন্টগুলো রয়েছে, যেমন আমরা পুকুর ম্যানেজমেন্টে যেগুলো করে থাকি, পুকুর নিয়ন্ত্রণে চুন সার অন্যান্য যে জিনিসগুলো প্রয়োগ করি স্বাভাবিকভাবে প্রয়োগ করা যাবে, কোনো সমস্যা হবে না। পোনা ছাড়ার ক্ষেত্রে আমি বলবো, এটা পোনা ছাড়ার ক্ষেত্রে অবশ্যই একটু বড় সাইজের পোনাটা আপনাকে সংগ্রহ করে ছাড়তে হবে। মোটামুটি 100 গ্রাম থেকে 200 গ্রাম হলে ভালো রেজাল্ট দেখা দেবে। প্রতি বিঘাতে 15 থেকে 20টি মাছ ছাড়া যাবে, এর চেয়ে বেশি ছাড়া কখনোই ভালো নয়। আইএমসির সঙ্গে মিশ্র চাষ খুব সহজেই আপনি করতে পারছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। অতিরিক্ত বা বেশি সংখ্যায় মাছ ছাড়লে সেক্ষেত্রে অন্যান্য মাছের সঙ্গে খাদ্য প্রতিযোগিতা হতে পারে, এই জন্য অতিরিক্ত ছাড়া কখনোই ঠিক হবে না। যদি আপনার পুকুরে শামুক বা ঝিনুক না থাকে আর আপনি এই মাছটিকে চাষ করতে চান, সেক্ষেত্রে আরেকটি বুদ্ধি রয়েছে, সেটি হচ্ছে যে মাঝে মাঝে আপনাকে সেই পুকুরে কিছু কিছু শামুক বা ঝিনুককে কুচি কুচি করে ছিটিয়ে দিতে হবে। এতে করে সেই মাছগুলো সেই শামুক বা ঝিনুকের মাংসগুলো খেয়ে বড় হবে। আলাদা প্রাকৃতিকভাবে খাবার ছাড়া অন্য কোনো খাবার এই মাছের তেমন একটা প্রয়োজন পড়ে না, না দিলেও সমস্যা নেই। আপনি যদি চান সেক্ষেত্রে পুকুরে কিছুটা খাবার প্রয়োগও করতে পারেন। মাছের বৃদ্ধির কথা যদি বলি তাহলে মোটামুটি এই মাছগুলোকে বছরে 3 থেকে 5 কিলো পর্যন্ত বড় হতে দেখা গেছে। 2 বছরের মাথায় 8 থেকে 10 কেজিও হতে দেখা গেছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু ক্ষেত্রে। এই মাছ চাষের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে পুকুরে যদি শামুক বা ঝিনুক না থাকে সেক্ষেত্রে ব্ল্যাক কার্প মাছ চাষ থেকে বিরত থাকুন। এমন অবস্থায় দেখা গেছে এই মাছের তেমন একটা ভালো রেজাল্ট আসছে না, ভালো একটা লাভবান হওয়া যাচ্ছে না। এই মাছ বেশি ছাড়লে পুকুরের খাদ্য চক্র যে ভারসাম্যটি রয়েছে সেটিও নষ্ট হতে পারে। আরেকটি জিনিস হচ্ছে সেটি হচ্ছে পোনা সংগ্রহ। অবশ্যই ভালো মানের পোনা ভালো হ্যাচারিতে সংগ্রহ করতে হবে। অনেক সময় এই ধরনের মাছের পোনার ক্ষেত্রে গ্রাস কার্প মাছটি দিয়ে দিয়ে দেওয়া হয় এবং বলা হয় সেটি ব্ল্যাক কার্প মাছ। তো এই জিনিসটা অবশ্যই নিশ্চিত করে আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, একদিকে শামুক নিয়ন্ত্রণ, অন্যদিকে লাভের নিশ্চয়তা, এই দুইয়ের সমন্বয়েই ব্ল্যাক কার্প মাছ এখন আধুনিক চাষিদের জন্য একটি দুর্দান্ত সমাধান। আপনার পুকুরে যদি শামুক সমস্যা থাকে তবে আজই ব্ল্যাক কার্প মাছ পুকুরে চাষ শুরু করে দিন আর প্রাকৃতিকভাবে পুকুর পরিষ্কার করুন এবং আয় বাড়ান। তো এই ছিল কিছু তথ্য যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তথ্যটা ভালো লেগেছে। এই ধরনের আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।